ভিতরের খবর ফাঁস করলেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। ইকবাল করিম ভূঁইয়ার বক্তব্যের পর তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি যে তথ্যগুলো দিয়েছেন আপনাদেরকে দেখাবো। অন্যদিকে বিএনপির আরেক নেতা বলছেন শেখ হাসিনা বাংলাদেশে আসবে ভারতীয় সেনাবাহিনী নিয়ে। দর্শক, এরপর কঠিনভাবে খেপে গিয়েছেন টকশোতে ফয়জুল হক। ফয়জুল হকের সাথে তর্ক বিতর্ক হচ্ছে, কিভাবে শেখ হাসিনা বাংলাদেশে আসবে তা নিয়ে কি তর্ক বিতর্ক হচ্ছে ভিডিওতে বেয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। সেটি হচ্ছে তিনি সেনাবাহিনী, ডিজিএফআই, বিজিবি, আনসার, পুলিশ সহ বেশ কয়েকটি সংস্থার ভিতরের খবর তিনি ফাঁস করে দিয়েছেন। কি চলছে তাদের ভিতরে, শেখ হাসিনার দালালেরা কিভাবে আবারও মাথা ছাড়া দিয়ে তারা উঠতে চাইছে, শেখ হাসিনাকে আবারও কিভাবে বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করছে। দর্শক, বর্তমান সময়ে সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া যে বক্তব্যটি তুলে ধরেছেন সকলে প্রশংসা করছেন যেন তার কথা শোনা হয়। তার কথা শুনলে অনেক ভালো হবে, জাতির কল্যাণের জন্য তিনি এরকম বক্তব্য দিয়েছেন বলে অনেকেই মন্তব্য করছেন। আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মতামতটি জানাবেন। দর্শক, অন্যদিকে শেখ হাসিনাকে বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী নিয়ে আসবে এরকম বক্তব্য দিয়েছেন সাবেক বিএনপি নেতা। তিনি বিএনপি ছেড়ে অন্য দলে যোগ দিয়েছেন, সেই নেতা এবার মুখ খুলেছেন। দর্শক, তার বক্তব্যটি শুনেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।